হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ষটতিলা একাদশী ব্রত মহামহোৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী ছয়ই ফেব্রুয়ারি ষটতিলা একাদশী ব্রত মহামহোৎসব। এই ষটতিলা একাদশী ব্রত খুবই গুরুত্বপূর্ণ ব্রত, তো অবশ্যই সকলে এই ব্রত পালন করবেন এবং আপনাদের মনুষ্য জন্মকে সার্থক করবেন। তো একাদশী ব্রত আমরা যেভাবে পালন করি সেভাবে পালন করব, কিন্তু এই একাদশী হচ্ছে ষটতিলা একাদশী, তিল বিষয়ক এই একাদশী। তো অবশ্যই আমরা এই একাদশীতে তিল গ্রহণ করব। অন্যান্য একাদশীতে আমরা তিল গ্রহণ করি না, কিন্তু আজকে এই ষটতিলা একাদশী ব্রততে আমরা অবশ্যই তিল গ্রহণ করব। এবং আমরা অন্যান্য একাদশীতে যেমন পঞ্চরবি শস্য বর্জন করে থাকি এবং অনুকল্প গ্রহণ করে থাকি, এই একাদশীতে ওই ঠিক সেরকমই পঞ্চরবি শস্য বর্জন এবং অনুকল্প গ্রহণ করব। তো পঞ্চরবি শস্য ধান, ধান থেকে তৈরি যা কিছু, গম, গম থেকে তৈরি যা কিছু, জম ভুট্টা তা থেকে তৈরি যা কিছু, তেল বীজ এবং ডাল, এই পাঁচটা জিনিস আমরা বর্জন করব। এবং আমরা অবশ্যই ফলমূল, সাবুদানা, দুধ যদি সর্ষের তেল দিয়ে দোয়ানো না হয়, এবং সবজি এগুলো গ্রহণ করতে পারবো। অবশ্যই সানফ্লাওয়ার তেল বা সূর্যমুখী তেল বা বাদাম তেল বা ঘি যদি পবিত্র হয় বা আপনি নিজে বাড়িতে তৈরি করেন, সেই ঘি দিয়ে আপনি এই ব্রত অনুকল্প তৈরি করতে করে গ্রহণ করতে পারেন। তো অবশ্যই আমাদেরকে একাদশী ব্রত পালন করতে হলে অবশ্যই একবেলা উপবাস করতে হয়। সবাই চেষ্টা করবেন যেন বারোটা অবধি উপবাস থেকে তারপরে এই ব্রত পালন করি। তো একাদশীর আসল উদ্দেশ্য হচ্ছে হরিবাসর, ভগবানের সঙ্গে থাকা। তো একাদশীতে অবশ্যই আমরা ভগবানের নাম, কীর্তন, গান এবং বেশি বেশি জপ, শ্রবণ কীর্তন, গীতা ভাগবত পাঠ অধ্যয়ন, সাধুসঙ্গ, এগুলোর মাধ্যমে দিনবৃত্তি অতিবাহিত করব। এবং এতেই আমাদের একাদশীর আজ আসল উদ্দেশ্য কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ প্রেম লাভ, সেটা প্রাপ্ত হবে। তো অবশ্যই আপনারা একাদশী ব্রত পালন করবেন। এবং আমরা আজকে এখন এই একাদশী ব্রতের যে মাহাত্ম্য সেটা আপনাদের পাঠ করে শ্রবণ করাবো। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণন বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, এবং তার কি ফল সবিস্তারে বর্ণন করুন। তদুত্তরে ভগবান বললেন, হে জনার হে রাজা, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যান্য অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরক গমন করছে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই সমস্ত পাপ উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। পুলস্ত্য ঋষি ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি দ্বিচেন্দ্রিয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ দেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাকে পূজাতে কোনো রকম বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমাদের প্রতি প্রসন্ন হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপূর্ণ তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। তবে সে স্নানের সময় কয়টা তিল স্নানের বালতির মধ্যে দিয়ে দেবেন, হম মগে দিয়ে দিবেন এবং দানও করবেন তিল, কারণ এটা ষটতিলা একাদশী ব্রত।
হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তাতে বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করেন। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন, তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্বন্ধে জানতে চাইলে যে কাহানি আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বলছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ এবং দেবপূজা পরায়ণ ছিলেন। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্ন দান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। কিন্তু চিন্তা করলাম, আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে এক তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বললেন, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছ, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু সে নারদ সেখানে কোনো ধান কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেহে মহাক্রোধ এসে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না, তা কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহের দরজা বন্ধ করে থাকো, বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্য ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। তারপর দেবপত্নীরা সেখানে এসে তাকে দর্শনের প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্য ফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহে ধনে ধান্য ভরে গেল। দ্বার উদ্ঘাটনের করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয়াসক্ত বিষয় বাসনা করার উচিত নয়। বিত্ত স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসরণে তিল দান করলে, বিধি অনুসরণ করে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ষটতিলা একাদশী ব্রত মহোৎসব কি জয়। তো অবশ্যই আপনারা এই ষটতিলা একাদশী ব্রত পালন করবেন এবং সময় মতো আপনারা পালন করে নেবেন। এবং আমি বিশেষ বিশেষ স্থানের যে পালন সময় বলে দিচ্ছি এবং স্ক্রিনও থাকবে, আপনারা দেখে নেবেন, পালন করবেন। হরে কৃষ্ণ। যারা মায়াপুর তার আশেপাশে আছেন তারা সাতটা চোদ্দ, ছয়টা চোদ্দ থেকে নয়টা আটান্নর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা ছত্রিশ পালন করবেন। যারা গুয়াহাটিতে আছেন তারা ছয়টা চার থেকে নয়টা ছেচল্লিশে পালন করবেন।
যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা তেরো থেকে নয়টা আটান্নর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বরে আছেন তারা ছয়টা কুড়ি থেকে দশটা সাতের মধ্যে পালন করবেন। পাটনায় আছেন তারা ছয়টা তিরিশ থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন তারা ছয়টা সাতচল্লিশ থেকে থেকে দশটা সাতাশের মধ্যে পালন করবেন। যারা গোয়া চেন্নাইতে আছেন তারা ছয়টা চৌত্রিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা ছয়টা আটচল্লিশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে পালন করবেন। যারা বৃন্দাবনে আছেন তারা সাতটা দুই থেকে দশটা তেতাল্লিশের মধ্যে পালন করবেন। যারা নিউ দিল্লিতে আছেন তারা সাতটা ছয় থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা ছয়টা ছেচল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন তারা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা ছয়টা আঠাশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে পালন করবেন। এবং যারা জুহু মুম্বাইতে আছেন বা মুম্বাই আশেপাশে আছেন তারা সাতটা দশ থেকে দশটা আটান্নর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা সাতটা ষোলো থেকে দশ এগারোটা একের মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা সাতটা কুড়ি থেকে দশটা ছাপ্পান্নর মধ্যে পালন করবেন। অবশ্যই সময় মতো পালন করবেন। বৈষ্ণব সেবা করবেন, অন্নদান করবেন এবং আপনার পাঠ কীর্তন বিভিন্ন রকম অনুষ্ঠানের জন্য যদি আমাদের চান তো আমরা অবশ্যই আসবো আপনাদের কাছে। তাই আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা কল দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। ষটতিলা একাদশী ব্রত মহোৎসব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।